আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার প্রতিবেশীর বাসার পাশে।
আরে, আপনার প্রতিবেশীর বাসা কই?
আমার বাসার পাশে।
আচ্ছা, আপনাকে একটা সাধারণ প্রশ্ন করি। আপনি যে রাস্তা দিয়ে আমাদের এখানে এসেছেন, ওই রাস্তাটা কি হাসপাতালের দিকে গেছে?
আয় হ্যাঁ, আপনি এসব কি কন? রাস্তার কি অসুখ হয়েছে নি যে রাস্তা হাসপাতালের দিকে যাইবো?
আচ্ছা বলুন তো, রবীন্দ্রনাথ কি কখনো ফুটবল খেলেছে?
স্যার, মনে হয় খেলছিল, কারণ তার একটা গান আমি শুনছিলাম, বল দাও মোরে বল দাও।
হ্যাঁ, থাক থাক, হয়েছে হয়েছে। তা ম্যাট্রিক পাস কতবার করেছেন?
তিনবারে করছি স্যার।
কি, আপনি তো দেখি পড়ালেখায় অনেক কাঁচা।
স্যার, আমি কাঁচা না, আপনি মনে হয় একটা প্রবাদ বাক্য শোনেন নাই, failure is the pillar of success.
What?
না মানে সাকসেস।
ও আচ্ছা আচ্ছা, তা ইন্টারমিডিয়েট?
মানে চারবারে করছি।
কেন?
স্যার, তিনবারই করে ফেলতাম, কিন্তু লাস্টের বছর পাশের হার ফেলের হারের চেয়ে কম আসছিল তো, তাই 10 জনে যেদিকে গেছে ওইদিকে আমিও গেছি। একটা প্রবাদ বাক্য আছে না, দশে মিলে করি কাজ, হারি জিতি নাহি লাজ।
ওহো, খুব ভালো। তা আপনার কোন বইটা সবচেয়ে পছন্দের?
আমার বাপের ব্যাংকের চেক বই।
ও বাহ বাহ, ভালো। তা বলুন তো, কোন পাখির পাখা আছে কিন্তু উড়তে পারে না?
এটা ওই হলো, ও স্যার, মরা পাখি, মরা পাখি, ডানা আছে কিন্তু উঠতে পারে না।
আচ্ছা, দুইটা অপরিচিত মানুষের হঠাৎ করে পরিচিত হওয়ার উদাহরণ দেন তো।
এটা হলো আমার বাপ মা, বিয়ের আগে অপরিচিত ছিল, কিন্তু বিয়ের পর তাদের দেখলে মনে হয় তারা হাজার হাজার বছর ধরে পরিচিত ছিল।
ও আচ্ছা, আপনি আপনার বাবা মার বিয়ে খাইছিলেন?
মানে?
না থাক, কিছু না। আচ্ছা মনে করেন একটা রাখাল 12টা ছাগল মাঠে নিয়ে যাইতেছে, এর মধ্যে 5টা ছাগল দেয়াল টপকায় অন্যদিকে চলে গেল, তাহলে কয়টা ছাগল থাকে?
স্যার, একটাও না।
এর মানে?
<laughs> স্যার, ছাগলগুলো তো আর আপনার মতো না।
হোয়াট?
না না, মানে ছাগল তো আর আপনার মতো অঙ্ক পারে না, তাই পাঁচটা যেদিকে যাইবো বাকিগুলো ওইদিকে যাইবো।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। বলুন তো, কয়লা কোথায় পাওয়া যায়?
কয়লা আমাদের গ্রামের প্রত্যেকটা চুলার ভিতরেই পাওয়া যায়।
এখন আপনি আপনার সম্পর্কে দুইটা লাইন বলেন।
স্যার, আমি আর আমার নিজের সম্পর্কে কি আর বলবো, ওই একটা কথা আছে না, নিজে যারে বড় বলে বড় সে নয়, লোকে যাকে বড় বলে বড় সে হয়।
আচ্ছা আচ্ছা, আপনি এখন যেতে পারেন।
স্যার, আমার দিকে একটু মেহেরবানি করে তাকান স্যার, প্লিজ।
আচ্ছা আচ্ছা, ভেঙে পড়েন না, আপনাকে একটা লাস্ট সুযোগ দিচ্ছি।
ধন্যবাদ স্যার।
আপনি তিনজন মহান ব্যক্তির নাম বলেন তো।
ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর।
হ্যাঁ ঠিক আছে।
শেরে বাংলা এ কে ফজলুল হক।
হ্যাঁ, এটাও ঠিক আছে।
আর আরেকজন হলো স্যার আপনি। স্যার, আপনার নামটা যেন কি?
আচ্ছা আচ্ছা, থাক থাক, আর নাম দিয়ে কি হবে? আপনি বরং এক কাজ করেন, কালকে থেকে চাকরিতে জয়েন করেন।